ইবনে মাজাহ শরীফের এক হাজার তিরানব্বই নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটা হচ্ছে আন সামুরাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারাবা মাসালা জুমাআতি সুম্মা তাকসীরা কানাহিরাল বাদানাতি কানাহিরাল বাকারাতি কানাহিরাশ শাতি হাত্তা যাকারাদ দাজাজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজাহ শরীফের রাওয়াতে এক হাজার তিরানব্বই নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জুমার সালাতে পর্যায়ক্রমে যারা আগমন করে জুমার মুসল্লি হিসেবে জুমার সালাত আদায় করার জন্য প্রথমে যেই মুসল্লি মসজিদে প্রবেশ করে তার জন্য সে যেন একটা উট কোরবানি করেছে। সে যেন একটা উট কোরবানি করলে বা একটা উট সদকা করলে যেই সওয়াব পাওয়া যায় আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সওয়াব লিখে দেন, সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয়তে যেই ব্যক্তি সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে প্রবেশ করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাআলা তাকে একটা গাভী, একটা গরু কোরবানি বা সদকা করার সওয়াব তার আমলনামায় লিখে দেন, সুবহানাল্লাহ। এরপরে তিন নম্বর ব্যক্তি হিসেবে যে সালাতুল জুমা আদায় করার জন্য জুমা মসজিদে প্রবেশ করেছে, আল্লাহ তাআলা তার জন্য একটা দুম্বা আল্লাহর রাস্তায় কোরবানি করলে যেই সওয়াব হবে আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সওয়াব লিখে দেন, সুবহানাল্লাহ। এইভাবে ধারাবাহিকভাবে আল্লাহর রাসূল মুরগি এবং ডিম সদকা পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন হাদিসের মধ্যে।